হাই যাও না কি লেগে আয়।
তোমার যে আইসা যে দেখি না এই জায়গায়, কি বলছি শুনছো তুমি কথা? তোমার যে আইসা যে এই জায়গায় যে দেখি না,
আমি আমি কোথায় যাব? আমি
আমি কেমনে বলবো তুমি কোথায় যাবা?
এই জাহান নামে যাবি, জাহান নামে চল। মোগো দরকার নাই, হ্যাঁ দৌড় দৌড় হয়ে যায়। হ্যাঁ
কি রে, কি হয়েছে তোর? তুই আমাদের সামনে?
কি হয়েছে মানে? তোদের বাড়িতে দেখলাম একটা মেয়ে, মেয়েটাকে।
আরে কইস না, আজকে রাস্তায় বিপদে পড়ছিল। ওই যে উত্তরপাড়ার কয়েকটা ছেলেপেলে আছে না, ওরা ওরা আক্রমণ করছিল, জানি না কইতে কি হয়েছে না হয়েছে, তো ওরা বাঁচাইছে, আমাদের পিছে পিছে আসছে।
তোর কি মনে হয় আমি কিছু বুঝি না? ওই মেয়ের সাথে তোর কি সম্পর্ক এটা কো।
হাই সামনি ওর লগে কি সম্পর্ক তোর জানতে হইব কি লেগে? আয়।
ওই মেয়েরে বললে আইছি কি জানোস, যে বিকালবেলা যে ওরা যার বাড়িতে যে না দেখি।
হ্যাঁ
ওই মেয়ের দিকে নজর দিলে তোর চোখের মনি তুললে আমি লুডু খেলবো।
আরে আচ্ছা যা, তুলিস, চল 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 চল।
সকা।